বাবা, দেখতে দেখতে মটরশুঁটি গাছগুলো সব শুকনো হয়ে গেল রোদের তাপে, জানো।
হয়ে গেছে।
কেউ কিন্তু হাসাবেনি, আমাকে শুধু হাসি দেয় সবাই। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই popi kitchen with village ফুডে। পপি কিচেনে অনেক দিন পর বাঙালির জনপ্রিয় লাঞ্চ থালি রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকের লাঞ্চ থালিতে যে যে মেনুগুলো থাকবে প্রত্যেক বাঙালির কাছে প্রিয়, লাউ পাতা বাটা, বেগুন ভাজা, মুগের ডাল, এই যে দেখুন চিংড়ি মাছের বাটি চচ্চড়ি হবে, একদম থোড়া চিংড়ি জ্যান্ত আছে, আর তার সঙ্গে সর্ষে ইলিশ হবে, দেড় কিলো সাইজের একটা বড় ইলিশ মাছ আছে, এই দেখুন।
পটল চিংড়ি
হ্যাঁ, ভুলেই যাচ্ছিলাম, পটল চিংড়ি হবে, আজকে সব কিছুই আছে।
আর শেষ পাতে চাটনি।
এই তো এখানে লাউ পাতা আছে নরম নরম।
ও পেঁয়াজি মাছ নিয়ে চলে এসছো কেন?
হ্যাঁ, তোমরা সবাই বাগানে এসছো আর আমি কি করবো, ওই করে চলে এসেছি মাছ নিয়ে।
দাও মাছটা তাহলে আমাকে দাও।
হ্যাঁ, নরম নরম দেখে একটু লাউ পাতা নিতে হবে, বুড়ো লাউ পাতা নিতে গেলে হবে নি। এই পাতাগুলো নরম আছে, বাটা খেতে খুব ভালো লাগবে।
টমেটো গোটা তুলে নিবে জানো, চাটনি হবে বললে। টমেটো পেকে আছে, হুম, অনেক টমেটো পেকে আছে, এগুলো গাছ লাগিয়েছে, পা দিবে না একদম,
টমেটোর চাটনি হবে?
এই গাছটাই একটা বড় বেগুন আছে,
নিয়ে নাও। এই দেখো পাকা পাকা টমেটো, লাল লাল।
এগিয়ে যাও, সামনে আছে।
গাছগুলো যে প্রচুর বেগুন গো, গাঁঠে গাঁঠে বেগুন ধরেছে।
হ্যাঁ তুলো না, চল টমেটো তুলো, হাই ভিতর ঢুকে যা, লাল লাল।
এই বেগুনগুলো ভাজা খেতে খুব ভালো লাগে।
টমেটো তুলবে দেখো না, একবারে ডাঁটি সমেত ভাজা হবে। আর বলে দাঁড়াও আমি টমেটো তুলি, দাঁড়াও।
টমেটো তোমাকে তুলতে হবে না, আমার ছেলেই তুলে ফেলবে।
হ্যাঁ না না, চলো চলো আসো, চলো। কই দাও।
আর এগুলো হলে হবে তো?
হ্যাঁ হয়ে যাবে, নাও, অনেক আছে, গিয়ে একটু ভালো করে বেছে নিলেই হয়ে যাবে। চলো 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 চলো।
চলো, দাদু অনেক লাউ পাতা তুলে ফেলছে।
কি সুন্দর লঙ্কা হয়েছে তো,
দাদু তুলো তুলো, দেখো কাঁচা লঙ্কা দেখো,
হ্যাঁ,
গাছগুলো একদম ভর্তি। সরষে ইলিশা দিতে হবে তো,
লাউ পাতা বাটা লাগবে।
তো তার জন্য নয়, কিন্তু খুব ঝাল। এই এই যাত্রা আলাদা জাত, গুলগুলে ঝাল।
ঠিক আছে? এ খুব ঝাল হয়।
চলো, বেশি তুলো নি,
দাঁড়াও, এত সুন্দর লঙ্কা দেখে আর তুলতে ইচ্ছা করছে।
না আরে হুম, চলো
রোজ তুলবো রোজ খাবো গাছের লঙ্কা।
না,
মাছকে কাটবে?
এবার তো হ্যাঁ, এবার তো সবজি তোলা হলো, এবার কাটাকাটি দেখবেন।
তোমার পাশে না হলে হবে নি। আমি খুঁজে আমি শালা কত থেকে খুঁজে খুঁজে এলাম।
লাউ পাতাগুলো দুর্দান্ত।
হ্যালো,
আজকে আমাদের বাড়িতে কুটুমজন আসবে, সেই জন্য লাঞ্চ থালির ব্যবস্থা করা হয়েছে। এবার কাটাকাটি শুরু হবে।
চলো এবার কাটাকাটিটা করে নিই।
হ্যাঁ আমি এখানটায় বসবো, তুমি ওইখানটায় বসো।
আমরা সবজিগুলো কেটে নিই।
ক্যামেরাতে কিরকম লাগছে জানি না, কিন্তু মস্ত বড় ইলিশ মাছটা আছে আজকে।
ক্যামেরাতে একটু সাইজে ছোট লাগে।
ছোট লাগে কিন্তু আমাদের কাছে বড় একদম।
হ্যাঁ
সাইজটা দেখছো কত বড়?
এই দেখুন বন্ধুরা, এটা কিন্তু বরফের ইলিশ মাছ নয়, এটা কাঁচা ইলিশ। আজকেই ধরা হয়েছে, মানে ভোরে ধরেছে আর সকালে নিয়ে এসছে আপনাদের দাদা। এই দেখুন দেড় কিলো সাইজের আছে ইলিশ মাছটা।
কতদিন আগে আড়াই কেজি সাইজের ইলিশ মাছ দেখেছিলাম, আজকে আবার দেড় কিলো।
হ্যাঁ, অনেকদিন পর আবার এরকম বড় সাইজের ইলিশ মাছ এসছে।
আজকে আবার দেড় কিলো। এরকম সাইজের কিন্তু কাতলা মাছ দেখছি, কিন্তু ইলিশ মাছ দেখিনি।
কাতলা মাছের মতো দেখো চাওড়া,
হ্যাঁ, ভালো করে কাটবে কিন্তু।
চাকর দেখছো, আমাদের চাকরের থেকেও বড়। যেই মাছের পেটি চটলা হয় সেই মাছ খেতে ভালো লাগে।
একবারে সুন্দর, একবারে থোড়া চিংড়ি।
এখনো কলকলে করা।
এখনো দেখছো লাফাচ্ছে। বাটি চচ্চড়ি খেতে হলে এইরকমই চিংড়ি মাছ লাগে।
একবারে থোড়া ঝনঝনে চিংড়ি,
এগুলো সব জমির চিংড়ি।
ঝনঝনে আর মোটা মোটা দেখেছো চিংড়ি মাছগুলো? এদিকে পাগনার সাইজটা খালি দেখো,
মাছটা বড় বলে ফাগনাও বড়।
পাগনাও বড়। মাছটা এত বড় আমি হাত দিয়ে ধরতেই পারছি না ঠিক মতো।
কাটতে তো কষ্ট করে খাবে আরাম করে তো।
শুধু আমি একা আরাম করে খাবো?
লোক কোথায় কি বলে জানো তো,
কি বলে
হুম, কি বলে?
কষ্ট করলে কৃষ্ট পাবে।
তো বন্ধুরা, আজকে একদম সবকটা রান্নাই জমজমাটি হবে, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। আমি একটু ওষুধ খেয়ে আবার আসবো।
চিকুর আজকে পছন্দের মাছ চিংড়ি মাছ, ভাজা দিলেই ব্যাস,
হ্যাঁ, এই বড় বড় মোটা মোটা চিংড়ি মাছের বাটি চচ্চড়ি খেতে দারুণ লাগবে।
হুম, এগুলো জমির চিংড়ি মাছ।
তাজা।
হ্যাঁ,
জমিতেও চিংড়ি লোথা ছাড়ে, সেই লোথা বড় হয়ে
হ্যাঁ হ্যাঁ সেই
তো যাই পারে দারুণ কিন্তু বলো।
সর্ষে ইলিশ দারুণ খেতে, স্বাদটাই ভালো।
হুম
এই পটলগুলো আমাদের মায়াচরের পটল, আর একদম কচি নরম, সবে নতুন হচ্ছে, পাওয়া যাচ্ছে বাজারে পটল, দারুণ লাগে খেতে।
মা ধরতে পারি।
মঙ্গলা তো ধরে নিয়ে এলো নদী থেকে। মাছের থেকে ডিম বেশি।
এই দেখো কত ডিম। মাছটা যা বড়, একটা ছাদা দিয়ে কাটতে হবে,
পেটিটা খেতে যা ভালো লাগবে,
পেটিটা বেরোবে তবে ভালো লাগে। মাছটার কালার দেখুন, কালার দেখলেই কিন্তু বোঝা যাবে যে মাছটা একবারে খুব সুন্দর, একবার টাটকা।
টাটকা আছে। ইলিশ মাছের তিন রকম জিনিস দিয়ে ভাত খাবে। ইলিশ মাছের কোনোটা বাদ যায়নি। তেল বেরোলে তেল দিয়ে ভাত খাওয়া যাবে।
ওই টুকটুক মাছ তুমি যা পিস করতে চাও না, একবারে মাই দোকানিরা এরকম পারবে নি।
হুম, হ্যাঁ,
হ্যাঁ তুমি একবারে এক্সপার্ট হয়ে গেছো।
তুমি যা আমার কাছে তেল দিচ্ছ, তোমাকে এক পিস বেশি দেওয়া হবে।
এক পিসে কি হবে, আর এক পিস দিও।
রান্নাঘরে তো আজকে অনেক লোক খাবে, তাই হচ্ছে অনেক সবজি কেটে নিলাম।
পেটি থেকে ডিম বেরিয়ে যেতে পেটটা একবারে দেখো না পাতলা।
পেটি ফা ইয়ে হয়ে গেছে। বৌদি তোমার কত দূর গো?
এই বেগুন কাটলেই শেষ।
আমারও মাছ কাটা শেষ।
আজকে বেগুনগুলো এত নরম যেন দাদুর নাতি নাকি গো।
সত্যি দেখো
আজকে লেজাটা কে খাবে?
এই দেখুন বন্ধুরা, সব মাছ কেটে নিয়েছি, আর এই যে মুড়োটা রেখে দিয়েছি, মুড়োটা বাড়িতে হয়ে যাবে।
চলো।
কাটাকাটি হয়ে গেল, এবার রান্না শুরু হবে।
দুটো রাঁধুনি বসছে, দুটো উনান নিয়ে, অনেকগুলো রান্না হবে তো সেই জন্য। প্রথমে কে কি রান্না করবে? বৌদি কি করবে?
পটল চিংড়ি।
আমি বেগুনগুলো ভেজে নিই।
পটল চিংড়ি।
এই যে
যেন খেলা হচ্ছে।
খেলা হচ্ছে, প্রাইজ পাবে।
প্রথমে আমি পটল চিংড়ি বানানোর জন্য কড়াতে সর্ষের তেল দিয়ে দেবো।
লবণ হলুদটা দাও মাখিয়ে দিই। তুমি লবণ হলুদ কি চিনো নি?
আরে হ্যাঁ, যে
লবণ, হলুদ গুঁড়ো।
আবার
দাদু বেগুনে লবণ হলুদ মাখানো হয়ে যাচ্ছে।
বলো,
ঠিক আছে, তোমাকে একটু
তোমার তেল দাও, তেল
তেল দাও,
হেল্প
গরম হলে
বেগুন
করে দিই।
তারপর ভাজবে।
বেগুনে লবণ হলুদটা মাখিয়ে নিই ভালো করে।
চারটে করে ভাজবে। আয় দেখো কে এসছে, দেখো চিকু ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে চলে এসছে রান্নাঘরে।
বাবা,
ওই গিয়ে দেখো ঠিক দাদুর পাশেই বসবে।
বসো বসে পড়ো।
তো সিংহাসন এটা।
হুম, ব্যাস এই তো, বসো বসে পড়ো।
এটা বিয়ের পিঁড়ি।
তেল গরম হয়ে গেছে, আলু পটল ভেজে নেবো।
আমারও তেল গরম হয়ে গেছে। আমি দিই।
লবণ, হলুদ গুঁড়ো,
আজকে দুটো উনুন জ্বলেছে, তাড়াতাড়ি হয়ে যাবে।
আজকে রান্নাগুলো তাড়াতাড়ি শুরু।
সে পাশে পটল চেপেছে, এ পাশে বেগুন চেপেছে।
ও দাদু আজকে তুমি গড় করেছো বলে ওই জন্য উনুনগুলো ভালো জ্বলছে। দেখো
আদা রসুন খুব ভালো করে বাটা হয়ে গেছে, এবার তুলে নেবো।
খুন্তি জ্বলছে, তাড়াতাড়ি মশলা বেটে জোগাড় দাও।
জিরে, শুকনো লঙ্কা।
এই হেতাই আছে।
এই আজকে দুটো রাঁধুনি বসেছ, তাই আমাকে বেশি মশলা করতে হচ্ছে, বেশি বেশি আমাকে সব দিবে।
আর আইটেমে তো বেশি, মশলা তো বেশি করতেই হবে।
মশলা করে কি তোমার খিদে হয়ে যাবে?
এই খিদে হবে নি?
ওই জন্য বেশি বেশি খাবে। বেগুনগুলো লাল করে ভেজে নিয়েছি, তুলে নেবো।
টুকটুকির মার এক খোলা বেগুন ভাজা হয়ে গেল। তোমরা সব কি করতেছো?
ও দাদু বেগুন তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, আর আলু
আবার সময় লাগবে নি?
আর তুমি তো দু রকমের আছে, মঙ্গলার এক রকম।
পটল তো ভাজতে দেরি হবে। দেখতে দেখতে কিন্তু সব ভাজা হয়ে গেল।
আমারও হয়ে গেল। ভালো করে আলু পটল ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। আর দেখতে দেখতে আমার দিদিও চলে এসেছে।
তোমার এখনো রান্না বউ বাকি, কখন কুটুম খাও দেখবো।
এই সব হয়ে যাবে, দুদিকে তো বসিয়েছি।
এদিকে আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো।
কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছ। প্রথমে দেব লবণ, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা আর জিরে বাটা, এটাই হচ্ছে আসল মশলা। সর্ষের তেল দেব, সর্ষের তেল। সব কিছু মশলা চিংড়ি মাছের সঙ্গে খুব ভালো করে একসঙ্গে মাখিয়ে নেব।
এখন যা মাখিয়েছি নয়, খুব ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো করে মাখিয়ে নিয়েছি।
বলবে
এবার ওপর দিয়ে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব।
ও ওকে ধরতেছে ওই জন্যে।
চেরা কাঁচা লঙ্কা ওপর দিয়ে আর একটু সর্ষের তেল দেব, তাহলে চিংড়ি মাছের বাটি চচ্চড়ির গন্ধটাও ভালো আসবে আর স্বাদটাও ভালো পাওয়া যায়। একবারে সর্ষের তেলের ঝাঁঝটা পুরোটাই থাকবে। সর্ষের তেল
ওইটা বাটি হচ্ছে বলে বাটি চচ্চড়ি, আর কড়াই হলে কি হয়?
পটল চিংড়ির জন্য আমি ফোড়ন করে নেব
আর এটা
হ্যাঁ
তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা।
হয়ে গেছে তোমার?
হয়ে গেছে তোমার?
আমারও হয়ে গেছে।
আমি স্ট্যান্ডটা দিয়ে দিচ্ছি গরম জলে।
হ্যাঁ নাও, বসিয়ে দাও এবার। দাও
ফোড়ন করে নিয়েছি, এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো।
ব্যাস দিদি, তুমি তোমার আর কাজ নেই, তুমি চাপা দিয়ে উনান করে শুধু জাল দিতে থাকো উনানে।
দাদু এই চাপা দিয়ে দিলাম দাদু।
এইসব কাটাকাটি হয়ে গেল, বাটাবাটি হয়ে গেল, তোমারও চাপানা হয়ে গেল।
হুম,
অর্ধেক রান্না প্রায় শেষ।
হ্যাঁ এবার
দেখতে
আর আর খালি ওই লাউ পাতাটা হবে।
তাহলে এবার আমি এসি। আর দিদি যে একটা কাজ করতে ভুলে গেছো, বেগুন ভাজা পোস্ত দিবে, কই পোস্ত দাওনি এখনো?
হ্যাঁ যাও। ভাই হ্যাঁ ভুলে গেছি।
উপর দিয়ে ছড়িয়ে দাও।
বেগুন ভাজাতে অল্প করে পোস্ত ছড়িয়ে দেবো, পোস্ত দিলে বেশ খেতে ভালো লাগে। ও চিকু,
চিকু
ও চিকু, এইটা তোর কে হয় রে? এটা কে?
ওটাকে
এইটা এইটা
পেঁয়াজটা আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এর সঙ্গে আদা রসুনের পেস্টটা সুন্দর করে ভেজে নেব।
তো ভালোই হাত চালিয়েছে গো, আমার থেকে ফার্স্ট।
তোমার মতো নয়, হিরো নয়, আমি জিরো।
যত ভাপানা হবে তত খেতে ভালো লাগবে, আর সেদ্ধটাও বেশ ভালো হবে।
আদা রসুন পেঁয়াজ খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, কাঁচা গন্ধও চলে গেছে। জিরে শুকনো লঙ্কা বাটা দিয়ে দেবো। মশলাটা আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, টমেটো কুচি দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লবণ।
টুকটুকির মা, আজকে তুমি বেশ ভালোই কাজ পেয়ে গেছো।
কেন
চুপটি করে মাঝখানে বসে আছো, বেশ কিছু করতে হয়নি, চুপটি করে হাত গুড়ি বসে আছো।
তাহলে কি কমার বেঁধে কি তোমার সঙ্গে ঝগড়া করবো?
হ্যাঁ হাত গুড়ি বসে আছো, ঝগড়া করতে হবে নি। হ্যাঁ সে বল ধরবে, চুকু বল ধরবে।
না একটু দাও।
এই দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে। ভেজে রাখা আলু পটল দিয়ে দেবো।
ভেজে রাখা চিংড়ি মাছও দিয়ে দেবো।
চিংড়ি মাছ পড়ে গেল, কত বাকি আর আমার এদিক আসবে পটল
হুম,
আজকে আর যাবেনি সেই পোতে একদম।
চিংড়িটা আসবে নি হতে কেন?
হ্যাঁ,
টক দই,
লাউ পাতাগুলো বেছে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার বেটে নেবো।
দই দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। জল দিয়ে দেবো। দাদু এবার ফুটলেই হয়ে যাবে। এদিকে ঝোল ফুটতে থাক, মাছটাই আমি লবণ হলুদ মাখিয়ে দেবো। লবণ, হলুদ গুঁড়ো।
তখন দিয়ে বেটেই যাচ্ছে,
যেহেতু সর্ষে ইলিশ হবে তাই আমি হলুদটা কম করেই দিয়েছি।
তখন দিয়ে মশলা করেই যাচ্ছে করেই যাচ্ছে।
গণো দেখি কতগুলো মশলা বাটা হলো।
ইলিশ মাছ কি ওই ওই শোলে দেবে?
হ্যাঁ, পটলের ঝোলে দেওয়া হবে।
না,
না সে তো চিংড়ি হলো, পটল চিংড়ি।
এটা সরষে ইলিশ হবে, সরষে ইলিশ তো হবে।
হ্যাঁ
না, পটল ইলিশ হবে।
না সর্ষে নেবো তো।
এদিকে চিংড়ি মাছ ভাপানোও হয়ে গেল।
ঝোল ফুটে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে।
চিংড়িটা বেশ ভালো হয়েছে, গেবি গেবি হয়েছে বেশ।
ভালো হয়েছে।
আমারও অনেকক্ষণ স্টিমে বসানো ছিল, এবার খুলে দেখবো। জল ফুটে ফুটে মরে গেছে একদম, কতখানি জল ছিল একবার এই যে একদম একটুখানি হয়ে গেছে জল। আর চিংড়ি মাছটাও ভাপানো হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
আগে যা করছি দুজনেই একসঙ্গে।
দুজনে একসঙ্গে।
দেখা দেখি। সর্ষে, জল ভালো করে গুলিয়ে নেব।
লাউ পাতা ভাপার জন্য কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেবো, রসুন কুচি।
বেটে রাখা সর্ষে ছেঁকে দিয়ে দেবো।
আমার ফোড়ন হয়ে গেছে, এবার লাউ পাতা বাটাটা দিয়ে দেবো।
আমি কোন দিকে দেখবো না, একবার এদিকে দেখতেছি একবার ওদিকে দেখতেছি।
এবার এটাকে ভালো করে নেড়ে নেড়ে ঝরঝরে করে নিতে হবে।
এই দেখুন কত সর্ষের খোসা বেরিয়েছে।
লবণ
করেঙ্গে নো করেঙ্গে, আমাকে রা হয়েছে দেঙ্গে।
দাদুর হিন্দি শুনলে মানুষ হেসে হেসে পাগলা হয়ে যাবে।
মাছ দিয়ে তারপর
ঝোল ফুটে গেছে, নুন হলুদ মাখানো মাছগুলো দিয়ে দেবো।
অল্প করে লবণ দিয়ে দেবো।
এই দেখো রস মরে যে কত সুন্দর ঝরঝরে হয়ে এসছে।
ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে। ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল, সর্ষে ইলিশ হয়ে গেছে, নামিয়ে নেব।
ও সর্ষে ইলিশের যা গন্ধটা উঠছে না।
হুম, আমিও লাউ পাতাটা ঝরঝরে করে ভেজে নিয়েছি। আর এই দেখুন কালারও কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে, আর আমার ভাজাও হয়ে গেছে। এবার নামিয়ে নেবো।
প্রথমে ওইটা দিয়ে খেতে হবে ভাত।
পাতা বাটাটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে আজকে।
সব রান্না আজকে হয়ে গেল, দুজনের
এদিকে রান্নাও হয়ে গেছে, দাদু কলা পাতা আনতেও চলে গেছে।
বলবি না, যা দিবে সব নিয়ে নিবি, না বলবি না।
দাদু বেগুন ভাজা।
খেতে মজা।
হ্যাঁ চিংড়ি গোটা গোটা
এক চাকর বেগুন, হাম হাম।
একদম নরম বেগুন, মুখে দিতে মিলিয়ে যাচ্ছে। লাউ পাতা বাটা দাদু, এই স্বাদ আলাদা স্বাদ। এই যে জিনিসটা পড়ছে দাদু, লাউ পাতা বাটা, রচনা ব্যানার্জি খেয়ে বলে কি সুপার টেস্ট। সে দিদি নাম্বার ওয়ানে গিয়েছিলাম, লাউ পাতা বাটা খাইয়েছিলাম। ভাতটা সবুজ হয়ে গেল। হুম, বাস।
দাদু পটল চিংড়ি।
দাও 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 দাও। হ্যাঁ হ্যাঁ,
ও কি কালার এসছে গো দাদু। বাবা, যা জিনিস বানিয়েছো না, আমার ভাগ্যে একটাও চিংড়ি মাছ পড়েনি। দেখো
আই দেখ চিংড়ি মাছ দাও,
পটল, মানে এই সিজনে প্রথম খাচ্ছি। এবার তো পটলের রেসিপি শুরু হলো।
পটল চিংড়ি দিয়ে পপি কিচেনে পটলের রেসিপি শুরু হলো। হ্যাঁ চিংড়ি মাছ বাটি চচ্চড়ি
এবার চিংড়ি মাছের বাটি চচ্চড়ি।
কই চিংড়ি মাছ কই গো হায়রা?
এই যে জিনিসটা আছে না, এটাতেই ভাত খাওয়া যাবে একদম।
তাকে দাও।
হুম,
কি নিবি কি নিবি তুই?
সে কি চাইছে গো, দাও না গো। যা কি দিবে বাবা তোমাকে?
ওর নাম নেই।
ডাল ডাল
ইলিশ মাছের গ্রেভি আছে।
প্রত্যেকটা রান্নাই দারুণ সুন্দর হয়েছে, অসাধারণ।
আর একটু খেতে দাও বাবা, দাদু পেটি খাবে সর্ষে ইলিশ।
সর্ষে ইলিশ বাস
ব্যাস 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 ব্যাস, আর লাগবে না।
কি নিবি?
ভাত নেবে?
ভাত দে।
না না ভাত নেবো
হ্যাঁ দাদু বলছে ভাত দে, জামাইকে ভাত দে।
কিন্তু ইলিশ ইলিশ মাছ কি, ইলিশ মাছ কি ভাত, ভাত কোথা?
না, এই তো এটা খাবো। ভাত একবার নিয়েছি, তুই খেতে পারবি এরকম করে?
হ্যাঁ বাহ,
ওরে বাবা রে,
ভালো টেস্ট, বাবা টেস্ট।
খাচ্ছি ভালো, খুব ভালো, খুব ভালো।
কেমন খাচ্ছ দাদা ইলিশ মাছটা? দারুণ স্বাদ বাবা, ইলিশ মাছটা হেভি স্বাদ।
হুম,
হ্যাঁ, কাঁটা আছে বাবা, একটু দেখে খা। ইলিশ মাছে বেশি কাঁটা। অল্প ভাত রেখেছি, ইলিশ মাছটা আগে খাই। ও দারুণ সিদ্ধ হয়েছে একদম।
দাদুর অর্ধেক শেষ হয়ে গেল।
হুম বাবা, চাটনি পড়ে গেল।
না তুমি খাও না আমাকে।
দই,
ও
হ্যাঁ দাও।
লাল
লাল দই।
হ্যাঁ লাল দই।
দই, শুধু দই নয় লাল দই।
বাবা রে,
লাল লাল।
ও
কি বললিস? ওরে বাবা।
ও লাল দই পড়ে গেল। হুম
কোথায়?
মিষ্টি দিয়ে দিয়েছি।
বাগনানের দই শীতলে।
খুব ভালো দই। সে বুঝে গেছে ক্যামেরার সামনে এসে, তাহলে বললে করতে হবে আমার। তো বন্ধুরা আজকে সবাই মিলে রান্না বান্না হলো, খাওয়া দাওয়া হলো, দেখলেন আপনারা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই Popi kitchen with village food চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।